meghna thana Awami লীগের বর্ধিত সভার উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি এবং এই meghnaর প্রতিষ্ঠাতা জনাব শফিকুল আলম সাহেব, উপস্থিত meghna thana সাংগঠনিক সম্পাদক রাজুল ইসলাম তাজ, উপস্থিত আমাদের এই meghnaর এক কৃতি সন্তান, সারা বাংলার ছাত্রলীগের সহসভাপতি কামরুজ্জামান সালাম, কামরুজ্জামান সালাম, আমাদের
গ্রামের লোক বলে দিন।
দাঁড়ান।
সৌভাগ্যের বিষয়। উপস্থিত চেয়ারম্যানবৃন্দ, উপস্থিত আওয়ামী পরিবারের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তৃতা একই হচ্ছে, ধারাবাহিকতা চলছে, সামনে নির্বাচন।
এই তো পানি আনতো রে আরো।
আমার কাছে একটা কথা, যে thana নির্বাচন করেছে, thana তৈরি করেছে, সে থানাকে জন্ম দিয়েছে, thana থেকে তার দায়িত্ব অনেক অপরিসীম। কিছুদিন thana থেকে সে অব্যাহত নিচ্ছে, দেখলাম বর্তমান পরিস্থিতি বুঝতে পারছেন, থানায় দুর্নীতি, মদ, গাঁজা, নানা কারাপশন কত যে বাড়ছে। তার পিরিয়ডটা আর বর্তমান পিরিয়ডটা আপনি চিন্তা করেন, বুঝতে পারবেন কি অবস্থায় পড়ছি। এখন আমার দাবি, যে thana করেছে, thana জন্ম দিয়েছে, সে নীরব থাকলে হবে না, থানাকে বাঁচাতে হবে। এবং একই সংগঠনের লোক, আওয়ামী লীগের লোক আজ যা সংগঠিত হইয়া তার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, নানাভাবে ষড়যন্ত্র করে আমাদের দলের ভিতরে আমরাই কোন্দল বাড়াইয়া দলটাকে ধ্বংস করার জন্য এবং থানাটাকে ধ্বংস করার পর্যায়ে নিয়ে গেছে। ওনার কাছে আমার অনুরোধ রইল, উনি আজকে আমাদের থানার সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক রতন ভাই, দায়িত্ব ওনাদের শেষ হয় নাই, দায়িত্ব সামনে বহুত আছে। এটাকে ওয়েল এস্টাবলিশ স্বয়ং সম্পূর্ণ thana হিসেবে করতে হবে এবং দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত সমাজ এটা গঠন করতে হবে। এই দায়িত্ব তাদেরই রয়ে গেছে, তাদের হাল ছেড়ে দিলে হবে না। সাংগঠনিকভাবে আমার তাদের কাছে অনুরোধ হলো যে থানাটাকে নাও, আমাদের এই বিপদ সামনে যে বিপদ ঝুঁকি আমরা পোহাইতেছি, এখন আমরা কিন্তু একটা নানা আতঙ্কের ভিতরে আছি। মদ, গাঁজা, জুয়া, ইয়াবা এটা এত সম্প্রসারিত হচ্ছে, হাত বাড়ালে যেখানে সেখানে পাওয়া যায়। কিন্তু শফিক সাহেবের আমলে আমরা এটা তো প্রসার দেখিনি।
আজকে আপনি প্রচারিত হচ্ছে। তা আমার বিশেষভাবে অনুরোধ হলো, আপনি আমার thana, আপনি আমাদের thana জন্ম দিচ্ছেন, এটা লালন পালন করার দায়িত্ব আমরা সর্বাত্মকভাবে, আমরা যারা এখানে আছি, আমি সবার তরফ থেকে অনুরোধ করবো, বলবো যে আমরা যত ধরনের সহযোগিতা লাগে আপনি আর রতন ভাই সাংগঠনিকভাবে, আমাদের কেন্দ্রীয় সাংগঠনিকভাবে আগে যান, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর নির্বাচন এখন হচ্ছে দলীয়ভাবে, নির্দেশ আসছে তৃণমূল পর্যায়ে, এখান থেকে সিদ্ধান্ত দেবে, thana কমিটি সিদ্ধান্ত দেবে, জেলা কমিটি সিদ্ধান্ত দেবে, তারা নির্বাচিত হবে। আমরা সেই সাংগঠনিকভাবে আগে চলছি। আমি আশা করি আমার নেতা ওই সাংগঠনিক আগে যাইয়া আমাদের দলীয় সুষ্ঠু সুন্দর নেতৃত্বের মাধ্যমে আমাদের থানাটাকে আগে নিয়ে চলবে। এই আমার বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ডাক্তার বজলুর রহমান।